যুগে যুগে কত স্বপ্ন দেখিয়ে কত মতবাদের হয়েছে উত্থান, কালের পরিক্রমায় ব্যর্থ হয়ে সকলের হয়েছে নির্মম প্রস্থান। শুধু টিকে আছে ইসলাম, ইসলাম আজও হয়ে আছে অম্লান। শুধু টিকে আছে ইসলাম, ইসলাম আজও হয়ে আছে অম্লান। সেই 1500 বছর ধরে টিকে আছে একটি মতবাদ, যতদিন মাস বছর যুগ গেছে পৃথিবীতে হয়েছে তার আরো আবাদ। সেই 1500 বছর ধরে টিকে আছে একটি মতবাদ, যতদিন মাস বছর যুগ গেছে পৃথিবীতে হয়েছে তার আরো আবাদ। শত বাধা পেরিয়ে মতবাদ গেছে ছড়িয়ে, শত বাধা পেরিয়ে মতবাদ গেছে ছড়িয়ে। আজ সবার মুখে মুখে ইসলামেরই জয়গান, ইসলাম আজও হয়ে আছে অম্লান। শুধু টিকে আছে ইসলাম, ইসলাম আজও হয়ে আছে অম্লান। আরব মরুভূমি থেকে যে ইসলামের উত্থান, ইউরোপ থেকে আফ্রিকা, ওশেনিয়া থেকে এশিয়া, এই পৃথিবীটায় আজ সেই ইসলামেরই বাগান। আরব মরুভূমি থেকে যে ইসলামের উত্থান, ইউরোপ থেকে আফ্রিকা, ওশেনিয়া থেকে এশিয়া, এই পৃথিবীটায় আজ সেই ইসলামের বাগান।
বেড়েছে জুলুম, কেড়ে নিয়েছে ঘুম, তবুও ইসলাম যায়নি থেমে। সুমহান আদর্শে উজ্জীবিত করে মানুষকে টেনেছে সত্যের সংগ্রামে। বেড়েছে জুলুম, কেড়ে নিয়েছে ঘুম, তবুও ইসলাম যায়নি থেমে। সুমহান আদর্শে উজ্জীবিত করে মানুষকে টেনেছে সত্যের সংগ্রামে। পথ হয়েছে রক্ত পিচ্ছিল, তবুও থামেনি মিছিল। পথ হয়েছে রক্ত পিচ্ছিল, তবুও থামেনি মিছিল। মিছিল হয়েছে আরো দুর্দমনীয় দুর্বার বেগবান, ইসলাম আজও হয়ে আছে অম্লান। শুধু টিকে আছে ইসলাম, ইসলাম আজও হয়ে আছে অম্লান। যুগে যুগে কত স্বপ্ন দেখিয়ে কত মতবাদের হয়েছে উত্থান, কালের পরিক্রমায় ব্যর্থ হয়ে সকলের হয়েছে নির্মম প্রস্থান। শুধু টিকে আছে ইসলাম, ইসলাম আজও হয়ে আছে অম্লান। শুধু টিকে আছে ইসলাম, ইসলাম আজও হয়ে আছে অম্লান। শুধু টিকে আছে ইসলাম, ইসলাম আজও হয়ে আছে অম্লান।